Welcome to my channel Gyan Infinite BD.
আসসালামু আলাইকুম বন্ধুরা, জান্নাত এমন এক স্থানের নাম যার নিচে বয়ে চলে নহর, যেখানে থাকবে না দুঃখ, কষ্ট বা মৃত্যু। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু ভাবি এত কঠিন জীবন, আমরা কিভাবে জান্নাত পাব? আসলে ইসলাম আমাদের শিখিয়েছে কিছু ছোট্ট ছোট্ট আমল, যেগুলো করলে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারেন। আজ তোমাদের সঙ্গে এমন 10টি ছোট্ট কিন্তু অমূল্য আমল শেয়ার করব, যেগুলো আমাদের প্রতিদিনের জীবনে খুব সহজেই করা যায়। 1 নম্বর হচ্ছে সালাম দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রচলন করো, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। সালাম শুধু অভিবাদন নয়, এটি শান্তি ও ভালোবাসার প্রতীক। একটি সালাম হয়তো কারো মন ভালো করে দিতে পারে, সম্পর্ক জোড়া লাগাতে পারে। 2, মানুষের সঙ্গে ভালো ব্যবহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। তিরমিজি। একটি হাসি, একটি সহানুভূতির বাক্য, কারো পাশে দাঁড়ানো, এটাই ইসলামের সৌন্দর্য। একজন ভালো ব্যবহারকারী মানুষ আল্লাহর প্রিয় বান্দা হন। 3, ছোট সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকার প্রতিটি অংশই নেকি, এমনকি তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা পর্যন্ত। তিরমিজি। অনেকেই ভাবেন সদকা মানেই টাকা পয়সা। না, একটি দোয়া, একটি গ্লাস পানি, কারো জন্য দরজা খুলে দেওয়াও সদকা। 4, ওয়াক্ত মতো নামাজ। নামাজ ইসলামের খুঁটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ জান্নাতে যাওয়ার চাবি। তিরমিজি। নামাজ শুধু ইবাদত নয়, এটি আত্মিক প্রশান্তির উৎস। নিয়মিত ও সময়মতো নামাজ মানুষকে পাপ থেকে বিরত রাখে। 5, আয়াতুল কুরসি পড়া। আয়াতুল কুরসি পড়া এমন একটি আমল যা আমাদের রক্ষা করে এবং জান্নাতের পথ সহজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার মৃত্যু না আসা পর্যন্ত জান্নাতের মাঝে শুধু মৃত্যু বাধা হয়ে থাকে। নাসাই। প্রতিদিন মাত্র 1 মিনিট, কিন্তু বদলা অসীম। 6, সুবহানাল্লাহ বলা 100 বার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল, জান্নাতে তার জন্য একটি গাছ রোপণ হলো। তিরমিজি। প্রতিদিন জিকির করলে জান্নাতে আপনার জন্য বাগান গড়ে উঠছে। ভাবুন তো কতটা সৌভাগ্য। 7, রাস্তায় কষ্টদায়ক কিছু সরানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তা থেকে কষ্টকর বস্তু সরিয়ে দেয়া ইমানের একটি শাখা। বুখারী। এই ছোট্ট কাজের জন্যই এক ব্যক্তি জান্নাত পেয়েছিলেন। এমন ছোট্ট কাজও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। 8, গোপনে আল্লাহকে ভয় করা। কোরআনে বলা হয়েছে, যারা না দেখেও তাদের প্রভুকে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। সূরা আল মুলক 12। অন্ধকারে একা অবস্থায়ও গুনাহ না করে আল্লাহকে ভয় করা, এটাই খাঁটি তাকওয়া। 9, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। মুসলিম। আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রাখা, খোঁজ নেওয়া, সাহায্য করা, এগুলো ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। 10, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এই জিকির হলো ইসলামের মূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী। এই কথাটি হৃদয় থেকে বারবার বলা ইমানকে শক্তিশালী করে ও জান্নাতের পথ তৈরি করে। শেষ কথা হচ্ছে বন্ধুরা, আমল বড় ছোট দেখে না, আল্লাহ নিয়ত দেখে। একটি ছোট্ট আমলও যদি খাঁটি নিয়ত সহকারে করা হয় তাহলে সেটি জান্নাতের চাবি হতে পারে। আজ থেকেই অন্তত একটি আমল শুরু করি এবং নিয়মিত করি, কারণ হয়তো সেটাই আমাদের জন্য হবে জান্নাতের প্রথম পদক্ষেপ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলাম প্রচারে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।